19,300। এটা কিন্তু 200 megapixel back camera, Snapdragon 7s Gen 2 processor, 6700 charger, super AMOLED display, in display fingerprint।
Best in display finger সব।
একটা প্রাইস পাবেন আইকিউ নিও 11-এ মাত্র 38,200।
ওকে,
স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর, ধামাকা প্রাইস 16,000 টাকা। ওটা কিন্তু 8 জিবি র্যাম, আবার 256 জিবি স্টোরেজ।
16,000 টাকা।
এই ফোনটা কিন্তু ভ্যালু ফর মানি। মনে হয় এই ফোনটা ভালো বেশি, G86 পাওয়ার থেকে G67 পাওয়ার এটা ভালো বেশি।
হ্যাঁ, পাওয়ার বেশি
এটা 7s Gen 2 processor এবং 7000 ব্যাটারি, দাম হচ্ছে মাত্র 22,700, মাত্র 26,500। ডায়মেনসিটি 8400 আলট্রা, এটা কিন্তু অনেক ভালো প্রসেসর, হেভি একটা প্রসেসর এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ, সনি সেন্সর দেওয়া।
এবং কম দামে সেরা ভাইয়া।
ইতিহাসের সেরা প্রাইস 31,500 টাকা দাম।
Wow,
Z10 turbo pro, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া, 29,200 টাকা দাম। একদম সুপার দাম প্রাইসে পাচ্ছেন। চলে আসবেন 25,300 টাকা। চলে আসেন রাকিব ইলেকট্রনিক্সে, একদম seal pack brand new intact ফোনগুলো পেয়ে যাবেন।
intact inactive device storage
128 GB storage, price কিন্তু ফার্স্টেই বলে দিচ্ছি ধামাকা প্রাইস আছে 30,300, ধামাকা প্রাইস মাত্র 30,300, 58,990, 59,000 টাকা।
59,000 টাকা।
মানে মার্কেটের সবথেকে চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি আপনাদেরকে। কত দাম দেবো ভাই? 1,02,300 টাকা দাম, 1,02,300।
Wow, inactive product,
12 GB RAM, 256 GB storage, ভিয়েতনামের product, brand new intact inactive phone.
intact inactive,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মোহাম্মদ রাকিব গাজী, রাকিব ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। কালকে যেহেতু ফ্রাইডে এবং আজকে যেহেতু বৃহস্পতিবার, ফ্রাইডে আমাকে দেখবেন, চলে আসবেন কিন্তু বেসমেন্ট 2 শপ নাম্বার 17-তে।
right? Okay,
আপনার সে ব্র্যান্ড নিউ অফিসিয়াল এবং unofficial ফোনগুলো পেয়ে যাবেন। থাকছে কিন্তু মার্কেটের সবথেকে সেরা প্রাইস। তো ফার্স্টে শুরু করবো সেখানে অনারের ফোন দিয়ে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওকে, Honor 200
Honor 200, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, ধামাকা প্রাইস পাচ্ছেন 8 জিবি 256 জিবি মাত্র 29,990, 30,000 টাকা। এবং আপনি যদি 12 256 নেন, সেটা তো ধামাকা প্রাইস, মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস মাত্র হচ্ছে 31,500 টাকা।
best price 31।
পুরো মার্কেটের সেরা প্রাইস পাচ্ছেন 31,500, 12 জিবি 56 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, আর 256 30,000 টাকা। এবং 12 512 ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, তার দামও ধামাকা প্রাইস মাত্র 34,700 টাকা।
34।
ইতিহাসের সেরা একটা অফার প্রাইস পাচ্ছেন। আর চলে আসবেন কিন্তু আপনাদের প্রিয় সব Rakib electronics, basement 2 shop number 17-তে, ঠিক আছে? তো হচ্ছে এটা চাইনিজ ভার্সনও পাওয়া যাচ্ছে।
ওকে
চাইনিজ ভার্সন হচ্ছে আপনার 16 256 হবে এবং 12 512 হবে।
ওকে
30,700 টাকা দাম হচ্ছে 12 512টা এবং 30,300 টাকা দাম হচ্ছে এসে 16 256টা, ঠিক আছে?
ওকে,
যাই হোক, এটা হচ্ছে অনার 200। 200 পর হচ্ছে এখানে চলে যাচ্ছে আইকিউ 15।
আইকিউ 15
আইকিউ এটা হচ্ছে 15 চাইনিজ ভার্সন, 12 জিবি র্যাম, 256 GB storage এবং কালকের জন্য থাকছে ধামাকা প্রাইস মাত্র 79,000 টাকা।
অবশ্যই।
পুরো মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস পাচ্ছেন। আর চলে আসবেন আপনাদের প্রিয় সব বেসমেন্ট 2 শপ নম্বর 17 রাকিব ইলেকট্রনিক্স, ঠিক আছে? যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন আইকিউর Z10 turbo pro, ইতিহাসের সেরা প্রাইস 31,500 টাকা দাম।
Wow,
Z10 turbo pro, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8s Gen 4 দেওয়া এবং 7000 এমএএইচ ব্যাটারি দেওয়া এবং হচ্ছে কি 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, চাইনিজ ভার্সনটা। হ্যাঁ, যাই হোক, এই Z10 turbo plus আছে, তার দাম হচ্ছে 37,700 টাকা দাম।
ওকে
আপনি হচ্ছে Z10 turbo প্লাসও পেয়ে যাচ্ছেন, Z10 turbo plus, Z10 turbo pro এবং হচ্ছে কি আপনার আইকিউ 15, পাশাপাশি আইকিউ নিও 11 আছে। ইতিহাসের সেরা একটা প্রাইস পাবেন আইকিউ নিও 11-এ মাত্র 38,200, স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর, 48,200 টাকা পাচ্ছেন ধামাকা প্রাইজে আইকিউ নিও 11টা।
ওকে, বেস্ট প্রাইসে আইকিউ নিউ 11।
এটা কিন্তু খুব সুন্দর টাইটানিয়াম একটা বডি দিচ্ছে, পাশাপাশি পিছনে গ্লাস ব্যাকসেল, অনেক সুন্দর ক্যামেরা কোয়ালিটি, ব্যাক ক্যামেরার পোর্ট্রেট ছাড়া ক্যামেরা কোয়ালিটি ভালো এবং এটা প্রসেসর হেভি আছে, আপনার নেটের জন্য গেমিংয়ের জন্য অনেক ভালো একটা ফোন, ঠিক আছে।
রাইট,
যাই হোক, এরপরে কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে কি আইকিউর কম বাজেটের ফোনগুলো কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, তো আইকিউর কম বাজেট হচ্ছে আপনার আইকিউর এখানে Z10X আছে।
গ্লোবাল ভেরিয়েন্টগুলো আছে।
হ্যাঁ, তো Z10X হচ্ছে আইকিউ Z10, Z সিরিজের Z10X আছে, 6 জিবি 128 জিবি হয় এবং হচ্ছে 8 128 হয়।
Z10X।
বর্তমানে 8 128 অ্যাভেলেবেল আছে, দাম হচ্ছে 21,500 টাকা, ঠিক আছে। আইকিউ Z10Xটা এবং আইকিউ Z10 আছে আমাদের কাছে, Z10, iQOO Z10 পেয়ে যাবেন। এটা হচ্ছে আইকিউ Z10, হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ এবং Z9s আছে, আইকিউ নিও 10 ইন্ডিয়ান এবং নিও 10 আর ইন্ডিয়ান, এই মডেলগুলো অ্যাভেলেবেল আছে। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, ঠিক আছে। তো আইকিউর পর হচ্ছে আমরা ফুল অনরের প্রাইস লিস্টে যাবো।
ওকে,
হ্যাঁ, অনর 400 লাইট মাত্র 25,300, ইন্টারন্যাশনাল গ্লোবাল ধামাকা প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ, 400 light
এটা হচ্ছে 12 GB RAM, 256 GB storage, international global version এবং এটা কিন্তু মিডিয়াটেকের 7025 processor, super AMOLED display, in display fingerprint এবং অনেক সুন্দর ক্যামেরা কোয়ালিটি রাখতে পারেন।
storage, in display fingerprint,
পাশাপাশি অনর 400, এটা হচ্ছে 12 জিবি 56 জিবি আছে, ব্ল্যাক কালার হবে, ইন্টারন্যাশনাল গ্লোবাল, একদম ফ্যাক্টরি সিলপ্যাক ইনঅ্যাক্টিভ মাল, দাম হচ্ছে 41,000 টাকা, ঠিক আছে।
400 5G।
এবং আপনি যদি 12 জিবি 56 জিবি নেন, দাম হচ্ছে গোল্ড কালার হবে 42,400, পুরো মার্কেট কাঁপানো প্রাইসে আছে, ইনশাল্লাহ চলে আসবেন।
Okay,
এই 400 আরেকটা সিরিজ আছে 400 প্রো, এটাও মার্কেটের সেরা প্রাইস মাত্র 58,990, 59,000 টাকা, মানে মার্কেটের সবথেকে চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি আপনাদেরকে।
59,000 টাকা।
আপনারা চলে আসুন আপনাদের প্রিয় সব বেসমেন্ট 2 শপ নম্বর 17 রাকিব ইলেকট্রনিক্সে, আপনি পাচ্ছেন মাত্র 59,000 টাকায় 400 প্রো, একদম seal pack, inactive, untouch phone, 12 512 GB, Snapdragon 8 Gen 3 দেওয়া এবং টেলিফটো লেন্স, অনেক বড় সড়ো ফোন, 6000 ব্যাটারি, বিগ ফোন এবং ভালো একটা ফোন আপনি গ্লোবাল ভার্সন পাচ্ছেন, ঠিক আছে। পাশাপাশি কিন্তু এটা পাচ্ছেন অনরের X9C 30,300, ধামাকা প্রাইস মাত্র 30,300, 6600 ব্যাটারি, 12 GB RAM, 256 GB storage, curve display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Honor X,
এই ফোন কিন্তু দিয়ে প্যারেক গাঁথা যায়, ঠিক আছে। এটা ডিসপ্লে কিন্তু খুব স্ট্রং ফোন এবং আপনি কিন্তু X9C পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হ্যাঁ, এত শক্ত,
এবং অনরের 200-এর কথা তো বলছি ফার্স্টে, এবং অনরের X6C আছে, X6C হচ্ছে মাত্র 13,800 টাকা দাম, এটা official phone, official warranty guarantee সহ।
wow colour.
যাই হোক, আপনার হচ্ছে এই ফোনটি পরে আইকিউ ফোনগুলো বলছি, পাশাপাশি কিন্তু একটা motorola phone আছে। তো motorola ফোন আছে, motorola কিন্তু থাকবে ধামাকা প্রাইস মাত্র 16,800, 8 GB RAM, 128 GB storage, price কিন্তু ফার্স্টেই বলে দিচ্ছি ধামাকা প্রাইস আছে।
Motorola সব মডেল আছে। ওকে,
এবং আপনার হচ্ছে স্ন্যাপড্রাগন 6s Gen 3, কম বাজারের মধ্যে এই একটা ফোন আছে যেটা প্রসেসরটা স্ন্যাপড্রাগন দেওয়া এবং 5G processor দেওয়া এবং অনেক ভালো মানের প্রসেসর দেওয়া, ঠিক আছে।
অনেক রাইট রাইট,
যাই হোক, এরপর আপনার পাচ্ছেন হচ্ছে G06 পাওয়ার, 11,700, 4 GB RAM, 64 GB storage এবং পাচ্ছেন কিন্তু মার্কেটের সবথেকে সেরা প্রাইসে। চলে আসবেন রাকিব ইলেকট্রনিক্স, বেসমেন্ট 2, শপ নম্বর 17। আমাদের পেজ এবং আমাদের ইয়ে আছে, যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারে নেবেন এবং যারা এক্সচেঞ্জ করতে চান, যে আপনার পুরাতন একটা ফোন আছে ওটা এক্সচেঞ্জ করে রাকিব ভাই আমি এই ফোনটা নিবো, আপনি ওই ফোনটা চাইলে সেলও করতে পারবেন, চাইলে পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এই ফোনটা নিতেও পারবেন, ঠিক আছে।
ওকে, নতুন ফোনটাও নিতে পারবেন।
যাই হোক, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে মোটরোলা G96 মাত্র 22,700।
Okay okay, 96 curve display,
এটা হচ্ছে 8 GB 108 GB, Snapdragon 7s Gen 2 এবং 144,000 refresh rate, curve display, in display fingerprint এবং কিন্তু এই ফোনটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
in display fingerprint.
সামনে ক্যামেরা হচ্ছে 32, পিছনে ক্যামেরা 50 এবং 5500 ব্যাটারি, 33 ওয়াটের চার্জার, সব দিক থেকে ভালো আছে।
Okay,
এটা 8 জিবি 56 জিবি আছে, তার প্রাইস হচ্ছে ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র 25,300 টাকা। চলে আসেন রাকিব ইলেকট্রনিক্সে, একদম seal pack brand new intact ফোনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
intact inactive device.
যাই হোক, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে এই ফোনটা পরে 60 ফিউশন 28,200, 8 GB RAM, 256 GB storage, ধামাকা প্রাইস দিচ্ছি।
Okay,
এটা হচ্ছে S60 fusion, green আর ব্লু হবে। এটা হচ্ছে আপনার হচ্ছে curve display, quad curve display এবং হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মিডিয়াটেকের 7400 ultra processor এবং হচ্ছে কি 5500 ব্যাটারি, সামনে ক্যামেরা 32, পিছনে ক্যামেরা 50, সব দিক থেকে ভালো আছে।
fingerprint,
এটা 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 31,200 টাকা, একদম সুপার প্রাইসে পাচ্ছেন। আর চলে আসুন সুপার প্রাইসে ফোন কেনার জন্য রাকিব ইলেকট্রনিক্সে, ঠিক আছে। যাই হোক, 60 ফিউশনের এখানে আসছে মোটরোলার নতুন ফোন বেরিয়েছে G67 পাওয়ার, এর দাম হচ্ছে 22,700।
power, wow,
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 100 জিবি স্টোরেজ এবং 7000 এমএএইচ ব্যাটারি। এবং G86 পাওয়ার আছে, G86 পাওয়ার হচ্ছে 23,200, ওটা হচ্ছে আপনার 6720 এমএএইচ ব্যাটারি।
বিশাল ব্যাটারি।
এটাতে ইউজ করছে স্ন্যাপড্রাগন 7s Gen 2। আমার মনে হয় এই ফোনটা ভালো বেশি G86 পাওয়ার থেকে G67 পাওয়ার, এটা ভালো বেশি।
হ্যাঁ, পাওয়ার বেশি,
এটা 7s Gen 2 processor এবং 7000 এমএএইচ ব্যাটারি, দাম হচ্ছে মাত্র 22,700। আমি মনে করি যে সেরা ডিভাইস আছে 67 পাওয়ার, কিন্তু নতুন অবস্থায় দাম কম, আর আরো কমে যাবে ইনশাল্লাহ আশা করি।
এটা কমে যাবে প্রাইসটা ইনশাল্লাহ,
হ্যাঁ, যাই হোক, এরপরে কিন্তু পাচ্ছেন 2024-এর মার্কেট ক্যামেরা ডিভাইস, এটা হচ্ছে Motorola S50 fusion.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। H50 fusion,
50 fusion কিন্তু ক্যামেরা অনেক ভালো, 60 ফিউশন থেকে ক্যামেরা বেশি ভালো, 50 সিরিজের প্রত্যেকটা ফোনই ক্যামেরা ভালো দিচ্ছে।
ক্যামেরা ভালো।
যাই হোক, 50 ফিউশন হচ্ছে আপনার 8 100 আছে 26,800 ধামাকা প্রাইস, এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 29,200 টাকা দাম, একদম সুপার ধামাকা প্রাইসে পাচ্ছেন। চলে আসবেন, আমি কিন্তু মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস দিচ্ছি। আর সেরা প্রাইসে ফোন কেনার জন্য, সেরা প্রোডাক্ট পাওয়ার জন্য, সেরা সার্ভিস পাওয়ার জন্য চলে আসবেন আপনাদের প্রিয় শপ রাকিব ইলেকট্রনিক্সে, ঠিক আছে।
Rakib Electronics
যাই হোক, এরপরে আপনার পাচ্ছেন হচ্ছে Motorola 60 Pro, S60 Pro।
H60 Pro.
আচ্ছা, S60 Pro আগে বলেছি S50 Pro আছে। S50 Pro হচ্ছে 12 জিবি 56 জিবি হবে। S50 Pro, 50 Pro কিন্তু ক্যামেরা ভালো, টেলিফটো লেন্স আছে, স্ন্যাপড্রাগন 7 Gen 3 আছে এবং 12 জিবি 56 জিবি 125 ওয়াটের চার্জার, দাম হচ্ছে ধামাকা প্রাইস আপনার হচ্ছে মাত্র 34,000 টাকা, ঠিক আছে। পাশাপাশি এখানে পাচ্ছেন 60 প্রোটা, 60 প্রো হচ্ছে 12 জিবি 56 জিবি আছে 41,800 এবং 8 জিবি 56 জিবি আছে 39,000 টাকা এবং 12 500 16 512 আছে 49,500 টাকা, ঠিক আছে।
Okay,
তিনটা ভ্যারিয়েন্টই পাবেন। এবং আপনি যদি কোন কম বাজেটে ফোন নেবেন, G66 পাওয়ার বলছি, G35 আছে, G35 হচ্ছে মনে হয় 14,200 টাকা দাম, 4 100, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে মোটরোলা ফোনগুলো।
5G device,
মোটরোলা ফোনের পর হচ্ছে আমরা যাবো সেখানে রেডমি ফোনে। রেডমি হচ্ছে রেডমি হচ্ছে যেমন নোট 14 প্রো প্লাস আছে চাইনিজ ভার্সন, মাত্র 27,400 টাকা দাম, 27,400, 12 জিবি 56 জিবি, 27,400, 12 জিবি 56 জিবি।
রেডমির হিউজ কালেকশন, ওয়াও ভাইয়া, ওয়াও,
এটা হচ্ছে চাইনিজ ভার্সন ফোনটা, চাইনিজ ভার্সন ফোনটা, ঠিক আছে। এটা নোট 14 প্রো প্লাসটা, নোট 14 প্রো প্লাস কিন্তু 6200 ব্যাটারি, স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor এবং 50 মেইন ক্যামেরা, 50 টেলিফোটো এবং gorilla glass Victus 2 waterproof phone, এবং কিন্তু এটা কিন্তু চাইনিজ হওয়াতে অনেকটা দাম কম পাচ্ছেন, সেদিক থেকে নিতে পারেন এই ফোনটা।
ভালো, অনেক কম, অনেক কম,
এই ফোনটা কিন্তু খুব ভালো একটা ফোন, নোট 14 প্রো প্লাসটা পাচ্ছেন। পাশাপাশি নোট 14 প্রো প্লাসের পরে আপনি এখানে পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার এখানে রেডমি নোট 12 5G। আচ্ছা, কম বাজেটে শুরু করি, ঠিক আছে। রেডমি নোট 12 5G 14,600, 14,600 ভাই।
600 টাকা।
এটা হচ্ছে super AMOLED display, 6 GB RAM, 128 GB storage এবং স্ন্যাপড্রাগন 4 Gen 1 5G processor.
Snapdragon
কম বাজেটে সুপার অ্যামোলেড পাচ্ছেন, পাশাপাশি আপনার হচ্ছে গিয়ে ভালো প্রাইস পাচ্ছেন এই ফোনটা দেখতে পারেন। পাশাপাশি আপনি যদি নোট 12 5Gর পরে যদি বলেন ভাই আমি হচ্ছে নোট 12 5G 8/256 নিব, সেটাও আছে, দাম হচ্ছে 15,990, ধামাকা প্রাইস 16,000 টাকা। ওটা কিন্তু 8 জিবি র্যাম, আবার 256 জিবি স্টোরেজ।
16,000 টাকা।
এই ফোনটা কিন্তু ভ্যালু ফর মানি, এবং ভ্যালু ফর মানি হচ্ছে 256 জিবি বেশি বেশি। যাই হোক, আপনি ওটা নিতে পারেন, ওটা ভালো হবে বেশি। যাই হোক, আবার এরপর আছে এখানে রেডমি নোট 13 5Gটা, রেডমি নোট 13 5G, এটা হচ্ছে আপনার 15,700 টাকা, দাম হচ্ছে 6/128টা। এই ফোনটা কিন্তু মিডিয়াটেকের 6080 প্রসেসর এবং 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, দুটা ভ্যারিয়েন্টই পাচ্ছেন, ঠিক আছে। এবং এটা 8/256 আছে, দাম হচ্ছে 17,500 টাকা দাম, ঠিক আছে। যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে রেডমি 13 আছে, এটা হচ্ছে Redmi 13, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 17,900, 18,000 টাকা, সেটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 15,500 টাকা।
Redmi 13
অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু সহ, শোরুমে যদি যান আপনাকে ডিসকাউন্ট দেবে না, বাট আমার দোকানে আসলে আপনার সে ডিসকাউন্টটা পাবেন, ঠিক আছে। যাই হোক, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে এখানে রেডমি নোট 14, এটা হচ্ছে 2025-এর লেটেস্ট ডিভাইস, জাতীয় ফোন, এবং কম বাজেটের মধ্যে এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার in display Fingerprint, এবং হচ্ছে কি আপনার সামনে ক্যামেরা 20 মেগাপিক্সেল, 5500 ব্যাটারি।
14 phone, in display finger.
এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, 6/100 আছে 17,600, 8/256 আছে, দাম হচ্ছে 19,300।
Okay,
মার্কেটের সেরা প্রাইস পাচ্ছেন। এই ফোনের দাম কমে গেছে, আমরা কমায় দিচ্ছি আপনাদেরকে। আর এই ফোনটা আপনারা ভ্যালু ফর মানি একটা ফোন হিসাবে নিতে পারেন। পাশাপাশি আরেকটা হট কেক আছে, এটা হচ্ছে Redmi Note 13 Pro 5G, এর দাম হচ্ছে 19,300।
Note 13 Pro, wow,
এটা কিন্তু 200 megapixel back camera, Snapdragon 7s Gen 2 processor, 67 watt charger, super AMOLED display, in display fingerprint.
yes, in display finger সব আছে।
এটা কিন্তু চাইনিজ ভার্সন, ঠিক আছে। 8 জিবি 100 জিবি পাচ্ছেন, 8/256 আছে, দাম হচ্ছে মাত্র 20,500। ইতিহাসের সেরা প্রাইস পাচ্ছেন নোট 13 প্রো 5Gতে, 200 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, আবার হচ্ছে স্ন্যাপড্রাগন 7s Gen 2।
Wow,
এটা কিন্তু 20 বাজেটে এটার বিকল্প কোনো সেট নেই আসলে। যাই হোক, তারপর আপনারা যা যেটা চয়েস সেটা নিতে পারেন।
right,
আমি কিন্তু অনারের ফোন দেখাইছি, এখানে motorola phone দেখাইছি, এখানে আইকিউ ফোন দেখাইছি। পাশাপাশি হচ্ছে এখানে রেডমি 15C আছে, এটা অফিসিয়াল। যারা official phone কিনতে যাচ্ছেন কম বাজেটে অফিসিয়াল ফোনের এটার দাম কম আছে, এর দাম হচ্ছে 13,900।
15C
Official phone, official warranty guarantee সহ অফিসিয়াল প্রাইস 15,000 টাকা, সেখান থেকে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন 13,900 টাকা, ঠিক আছে।
guarantee, okay,
1100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ভাই আপনি শোরুমে যান, এটা ফিক্সড প্রাইসে কিনতে হবে, 1 টাকাও ডিসকাউন্ট দেবে না। সেদিক থেকে অফিসিয়াল ফোনটাই আপনি আমাদের কাছে ডিসকাউন্টে পাচ্ছেন, ঠিক আছে।
এক টাকাও না। ওকে,
যাই হোক, এরপরে আপনি পাচ্ছেন সেখানে রেডমি 15C, এটা রেডমি 15, সরি 15, এটা হচ্ছে রেডমি 15, 7000 mAh battery এবং 6 GB RAM, 100 GB storage, ধামাকা প্রাইস মাত্র 16,300 টাকা।
অফিসার অনলি।
অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনি পেয়ে যাচ্ছেন মার্কেটের সেরা প্রাইসে, ঠিক আছে? যাই হোক, এরপর আপনি পাচ্ছেন হচ্ছে Redmi Note 14 Pro। Redmi Note 14 Pro 4G একটা হয়, 5G একটা হয়। 5Gর দাম কিন্তু কমছে, 12 জিবি 56 জিবি 5Gর দাম হচ্ছে মাত্র 28,900 29,000 দাম। এটা হচ্ছে ধামাকা প্রাইস পাচ্ছেন মাত্র 28,900 29,000 দামে আপনি হচ্ছে পেয়ে যাচ্ছেন Redmi Note 14 Pro 5G। এটাতে ইউজ করছে মিডিয়াটেকের 7300 আলট্রা প্রসেসর এবং 12 GB RAM, 256 GB storage, international global unofficially, এবং এটা কিন্তু খুব ভালো একটা ফোন।
ওকে
পাশাপাশি এটা 4G আছে, 4Gতে ইউজ করছে মিডিয়াটেকের G100। হ্যাঁ, এটার দাম হচ্ছে 8 জিবি 56 জিবি অফিসিয়াল হবে, অফিসিয়াল প্রাইস হচ্ছে 28,000 টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 26,300 টাকা, ঠিক আছে?
ওকে,
যাই হোক, Note 14 Pro 5G, Pro 4G দুটাই ভ্যারিয়েন্টই আছে, যা যেটা লাগে সেটা নিতে পারবেন।
দ্রুত দ্রুত চলে আসবেন।
পাশাপাশি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন Redmi Note 14 Pro Plus আপনার হচ্ছে made in India international global, এটা হচ্ছে 8 100 আছে 31,300 এবং 8 256 আছে 34,000 টাকা দাম।
global,
8 256 made in India international global 34,000 টাকা দাম, ঠিক আছে?
international global.
এবং 12 জিবি 56 জিবি একটা ইন্টারন্যাশনাল গ্লোবাল পাবেন, চায়না ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটাতে ব্যাটারি কম। ইন্ডিয়ানে ব্যাটারি হচ্ছে 6200, চায়নাতে ব্যাটারি হচ্ছে 5110। চায়নাতে ব্যাটারি কম দিচ্ছে, চায়নাটা যারা নিতে চান, চায়নাটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, মানে হচ্ছে চাইনিজ ভার্সন নয়, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এটার দাম হচ্ছে দামাকা প্রাইস মাত্র 37,500 টাকা, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, 12 512 হবে, 12 512 দাম কিন্তু 12 512 যদি ইন্ডিয়ান গ্লোবাল নেন, ইন্ডিয়ান গ্লোবাল কিন্তু ব্যাটারি বেশি 6200, দাম হচ্ছে 37,990, ধামাকা প্রাইস 38,000 টাকা। এটা নিতে পারেন, এটা কিন্তু বেস্ট একটা ফোন এবং বেস্ট প্রাইস পাচ্ছেন এখন, ঠিক আছে? যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন রেডমির টার্বো 4টা, এটা হচ্ছে টার্বো 4। টার্বো 4 হচ্ছে মাত্র 26,500, ডায়মেনসিটি 8400 আলট্রা, এটা কিন্তু অনেক ভালো প্রসেসর, হেভি একটা প্রসেসর, এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ, সনি সেন্সর দেওয়া, এবং কিন্তু এই ফোনটা কিন্তু 6000 ব্যাটারি দেওয়া, ঠিক আছে?
এবং কম দামে সেরা ভাইয়া।
যাই হোক, টার্বো 4টা নিতে পারেন, ধামাকা প্রাইস, একদম সিল প্যাক, ইলেকট্রিক মাল, 12 জিবি 56 জিবি, মাত্র হচ্ছে 26,500, ঠিক আছে?
ওকে,
যাই হোক, এই ফোনগুলো দেওয়ার পর হচ্ছে K80 রয়ে গেছে, রেডমি K80 আছে স্ন্যাপড্রাগন 8 Gen 3। আমি মনে করি টার্বো 4 প্রো থেকে K80-র পারফরমেন্স বেশি, কারণ কেন K80 হচ্ছে 8 Gen 3, আর এটাতে 8S use করছে, এস থেকে রেগুলার যেটা 8, 8 4, 8, 8 Gen 4 বা 8 Gen 3 এগুলো ভালো বেশি।
ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ, জেন জেন, হ্যাঁ,
যাই হোক, আপনার সে K80-তে 8 Gen 3 পাচ্ছেন এবং K80 কিন্তু দাম হচ্ছে 34,800 টাকা, মার্কেটের সেরা প্রাইস 34,800, একদম সিল প্যাক ইনঅ্যাক্টিভ ফোন, ঠিক আছে?
রাইট,
যাই হোক, এরপরে আমরা পেয়েছি হচ্ছে টার্বো 4-এর কথা বলছি শুরুতেই। টার্বো 4-এর দাম হচ্ছে আপনার 4 প্রো, এটা হচ্ছে টার্বো 4 প্রো, সে 12 জিবি 56 জিবি, দাম হচ্ছে মাত্র 30,300 টাকা, ঠিক আছে?
অনলি এই মুহূর্তে প্রাইস।
এটা হচ্ছে আপনার হোয়াইট কালার হবে এবং ব্ল্যাক আর গ্রিনের দাম একটু কম হতে পারে, অবশ্যই আশা করি ফোন দিয়ে আসবেন, ঠিক আছে?
ওকে,
যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানে পোকো সিরিজের ফোনগুলো, Poco X7 Pro, এটা হচ্ছে টার্বো 4 এর গ্লোবাল ভার্সন।
X7 Pro, হ্যাঁ,
টার্বো 4 হচ্ছে চাইনিজ ভার্সন, 26,500 বলছি। এখন X7 Pro হচ্ছে ডায়মেনসিটি 8400 আলট্রা প্রসেসর এবং সনি সেন্সর দিছে এবং ওয়াটারপ্রুফ ফোন করছে। এটা গ্লোবাল ভার্সন ফোন, এটা 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 30,000 টাকা। এবং 8 200 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 33,000 টাকা। এটা গ্লোবাল ফোন এবং মার্কেটের সেরা প্রাইস পাচ্ছেন X7 প্রোতে। এবং X7 আছে, X7-এর দাম হচ্ছে 22,900, 8 128। X7 হচ্ছে note 14 pro 5G, note 14 pro 5G, ওটার গ্লোবাল ভার্সন, দাম হচ্ছে মাত্র কত?
Curve display, হ্যাঁ হ্যাঁ, 5G same, 22,800।
22,900 টাকা দাম হচ্ছে X7, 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 22,800 টাকা বললাম।
আচ্ছা,
হ্যাঁ, পোকো X7টা এবং পোকো X7 হচ্ছে 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে মাত্র 25,200 টাকা, ঠিক আছে? দুটা ভ্যারিয়েন্টই পাবেন, X7ও পাবেন, X7 pro পাবেন। পাশাপাশি একটা হিট ফোন Poco F7, যারা অনেক দিন ধরে খুঁজছেন F7 নেবেন, এটা হচ্ছে টার্বো 4 প্রোর, টার্বো 4 প্রোর গ্লোবাল ভার্সন।
F7।
এটাতে ইউজ করছে স্ন্যাপড্রাগন 8s Gen 4 এবং 7550 এমএএইচ ব্যাটারি, 12 GB RAM, 256 GB storage. এটা ওয়াটারপ্রুফ এবং হচ্ছে মেটাল ফ্রেম এবং গ্লাস বডি। এর দাম হচ্ছে আপনি যদি 12 জিবি 56 জিবি নেন 43,200 এবং 12 512 আছে, দাম হচ্ছে 46,200, ঠিক আছে? দুটো ভ্যারিয়েন্টই পাবেন, ঠিক আছে? এবং মার্কেটের সেরা প্রাইস পাচ্ছেন। যাই হোক, এরপরে পোকোর আছে হচ্ছে M7, 13,500, 6 128, 14,800 হচ্ছে 8 128। M7 কিন্তু স্ন্যাপড্রাগন 4 Gen 2 5G processor দেওয়া, ঠিক আছে? এবং M7 plus, M7 pro এই মডেলগুলো অ্যাভেলেবল আছে। পাশাপাশি পোকো বাদ দিয়ে যদি বলেন রাকিব ভাই, আমার হচ্ছে আর কি দেখানো যায় এখানে? আচ্ছা, এখানে তো আমরা তো মোটরোলা দেখাইছি, শাওমি দেখালাম নাকি অনারও দেখাইছি মোটামুটি, নাকি ভাই?
এখন নাথিং, নাথিং দেখবো, ওয়ান প্লাস আছে,
আচ্ছা, নাথিং দেখো, ওয়ান প্লাস দেখে। ওয়ান প্লাস কিন্তু বর্তমানে ডে বাই ডে ভালো করতেছে।
OnePlus 15
one plus 15 16 512, 16 512 global চলে আসছে, এটার জন্য কল দিয়েন। আমি হচ্ছে 13 আরের দাম বলে দিই। ওয়ান প্লাস 13 আছে, দাম হচ্ছে 52,800, একদম সিল প্যাক ইনঅ্যাক্টিভ মাল, 12 জিবি 56 জিবি, ঠিক আছে? ওয়ান প্লাস 13 আর, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 3 দেওয়া, ঠিক আছে? এবং আপনার হচ্ছে 13 আর কিন্তু অনেক ভালো একটা ফোন এবং এগুলোতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই। পাশাপাশি কোনটা আপনার হচ্ছে পাচ্ছে হচ্ছে 13S। 13S এর দাম কিন্তু কমছে। 13S কিন্তু স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর, ঠিক আছে? 13S এর দাম কত? 13S এর দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র 69,500 টাকা, 69,500 টাকা।
অনলি 69,500।
সেটাতে দাম কম পাচ্ছেন। পাশাপাশি ওয়ান প্লাস 15 তো পাচ্ছেন, এই 15-এর 16 512, 12 জিবি 56 জিবি দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবল আছে। মনে হয় ওয়ান প্লাস 15 যদি 16 12 5 12 256 নেন, দাম হচ্ছে 1,02,000 টাকা। এবং আপনার হচ্ছে 15 আছে 16 512, মনে হয় দাম হচ্ছে 1,08,000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, লাখের উপর।
যাই হোক, এরপরে আপনি যদি বলেন রাকিব ভাই, আমি হচ্ছে এই ফোনগুলো দেখবো না, আমাকে হচ্ছে Xiaomi 15 Pro Max দেখান, Xiaomi 17 Pro Max, Xiaomi 17 Pro Max, 17 Pro Max এটা হচ্ছে 12 512 হবে, দাম হচ্ছে 1,15,500 টাকা, মার্কেটের সেরা প্রাইস পাচ্ছেন।
17 Pro। ওরে বাবা, এত price।
এবং ভিভোর কিন্তু একটা ফোন আছে X300 Pro, 1,07,000 টাকা দাম, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার হবে, 1,07,000 টাকা দাম।
Pro
এটা হচ্ছে X300 Pro, একদম কোম্পানির সিল প্যাক, ব্ল্যাক আর হোয়াইট দুই কালারের হবে।
X300 Pro seal pack,
এটার দাম কিন্তু অনেকটা কমে গেছে, আপনারা নিতে পারেন। আর দ্রুত চলে আসুন আমাদের পেজ থেকে যারা দেখতেছেন এবং দরদাম চ্যানেল থেকে যারা দেখতেছেন, আপনাদের জন্য কিন্তু মার্কেটের সেরা প্রাইস দিচ্ছি, ঠিক আছে ভাই? যাও, এরপরে আপনি এই ওয়ান প্লাসের কম দামে যে ফোনগুলো আছে, ওয়ান প্লাস নর্ড CE 5 আছে, হ্যাঁ, এটা unofficial আছে আর 100 26,000 টাকা, অফিসিয়ালি আছে 8 256, দাম হচ্ছে 31,200 টাকা। এবং ওয়ান প্লাস নর্ড 5 আছে 12 512, নর্ড 5 12 512 আছে, দাম হচ্ছে ধামাকা প্রাইস মাত্র 50,800 টাকা। Official phone, official warranty card সহ অফিসিয়াল প্রাইস থেকে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন, এটা আপনার লাভ, ঠিক আছে?
Official guarantee
যাই হোক, এরপরে আপনি যদি বলেন রাকিব ভাই ওয়ান প্লাস তো দেখলাম, আমাকে স্যামসাং দেখান। স্যামসাং এর এখানে অসংখ্য ফোন অ্যাভেলেবল আছে। স্যামসাং এর এটা কি ফোন? A56, দাম কিন্তু A56 এর কমছে, হ্যাঁ, 42,600 হচ্ছে আপনার 12 জিবি 56, 42,600, 12 256। এটা কিন্তু মালয়েশিয়ান ভেরিয়েন্ট, ইন্টারন্যাশনাল গ্লোবাল A56টা।
42,600।
এবং 8 128 আছে ভিয়েতনাম, দাম হচ্ছে মাত্র কত? 36,700 টাকা দাম, 36,700। এবং আপনি যদি এইটার 8 256 নেন 40,800, মার্কেটের সেরা প্রাইস পাচ্ছেন। এটা হচ্ছে A56-এ, এর দাম কিন্তু কমছে এবং আমরা কমায় দিচ্ছি। আপনারা এই ফোনটি নেওয়ার জন্য, কমে প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন আপনাদের সব রাকিব ইলেকট্রনিক্স, ঠিক আছে?
চলো রাকিব ইলেকট্রনিক্স।
যাই হোক, এরপর আপনি পেয়ে যাচ্ছেন এখানে এটা হচ্ছে A06 5G মাত্র 13,500, 6 128টা। পাশাপাশি এখানে পাচ্ছেন হচ্ছে স্যামসাংয়ের A05, এটা হচ্ছে 6 128 12,800, 6 GB 128 GB, এত কম দাম 12,800, আমি মনে করি ভালো জিনিস।
A05 only 12।
আর একটা ফোন আছে স্যামসাংয়ের M05 464, দাম হচ্ছে মাত্র 10,000 টাকা। M05, F05 10,000 টাকা দাম, 464, ভালো ফোন, স্যামসাংয়ের ফোন আনঅফিসিয়ালি পাচ্ছেন, হ্যাঁ। পাশাপাশি এটা পাচ্ছেন M36, দাম হচ্ছে আপনার 6 128 20,400 এবং 8 128 আছে, দাম হচ্ছে 23,600, ঠিক আছে?
M36 5
দুটা ভ্যারিয়েন্টই আছে। M36 কিন্তু খুব ভালো ফোন। পাশাপাশি এখানে পাচ্ছেন হচ্ছে স্যামসাংয়ের M35, দাম হচ্ছে 23,990, 24,000 টাকা।
M35 5G।
এটা হচ্ছে 8 128, ঠিক আছে? এটাও অনেক ভালো ফোন, পাঞ্চহোল ক্যামেরা। পাশাপাশি কোনটা একজন 6000 ব্যাটারি, ক্যামেরা কোয়ালিটি ভালো আছে।
Okay, 35ও আছে ভাই।
পাশাপাশি এখানে পাচ্ছে হচ্ছে A35, হ্যাঁ, A35 হচ্ছে 8 জিবি 128 জিবি, দাম হচ্ছে 26,000 টাকা, made in India international global. এবং 8 256 আছে 28,800, made in India international global. A35 কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্টে কল রেকর্ডিং বিল্ডিং দেওয়া আছে, সেইতে ভালো আছে। এবং A55 আছে 8 128, দাম হচ্ছে 33,800, made in India international global, ওটা হচ্ছে গিয়ে কল রেকর্ডিং সহ A55, ঠিক আছে? এবং পাশাপাশি A36 আছে, A36 এর দাম কিন্তু কমছে, দাম হচ্ছে 29,800, 29,800, 8 128 ভিয়েতনাম। এবং A36 হচ্ছে 8 256, 12 256, এই মডেলগুলো অ্যাভেলেবল আছে। ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন। পাশাপাশি এখানে পাচ্ছে হচ্ছে স্যামসাংয়ের S25 ultra, কত দাম দেবো ভাই?
আজকে প্রাইস কত?
1,02,300 টাকা দাম, 1,02,300, 12 GB RAM, 256 GB storage, ভিয়েতনামের product, brand new, intact, inactive phone.
Wow, inactive product, intact, inactive,
আপনার হচ্ছে dual SIM, physical dual SIM, ঠিক আছে? আচ্ছা, S24 ultra আছে, দাম হচ্ছে 96,300 টাকা। এবং আপনি যদি বলেন ভাই 4 আলট্রা নিবো না, আমি হচ্ছে S24 নিবো, S24 হচ্ছে আপনার 64,000 টাকা, দাম হচ্ছে 8 জিবি 56 জিবি এবং 8 100 আছে, দাম হচ্ছে কি 57,500 টাকা। দুটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? যাই হোক, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের এই ফোনগুলো বাদ দিয়ে আপনি যে বলেন রাকিব আর কি দেখাবো, আচ্ছা নাথিং এর ফোন আছে।
nothing আছে ভাই, অনেক বেশি, অনেক বেশি।
নাথিং তো ভাই দাম বেড়ে বেড়ে আকাশচুম্বী হয়ে গেছে। নাথিং 3A এ হচ্ছে 8 GB 128 GB, দাম হচ্ছে 32,200 টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা 8 256 আছে, দাম হচ্ছে 35,200 টাকা, ঠিক আছে। আচ্ছা গেল। 3 এর পর হচ্ছে CMF 2 Pro আছে। CMF 2 Pro হচ্ছে 8 128 আছে, 8 128, দাম হচ্ছে মাত্র 26,200, 27,000 টাকা, ঠিক আছে। এবং 8 256 আছে, দাম হচ্ছে কাছে 28,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্টই আছে। হ্যাঁ, নাথিং CMF 2 Pro, এটা কিন্তু মিডিয়াটেকের 7300 pro processor, super AMOLED display, in display fingerprint, ঠিক আছে।
In display finger.
আচ্ছা গেল। এর পাশাপাশি আপনি কিন্তু 3a Pro পাচ্ছেন। 3a Pro কিন্তু আপনার 8 GB 128 GB, 12 GB 56 GB, 12 256 আছে, দাম হচ্ছে 44,800 টাকা। 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 42,500 টাকা। এবং 8 128 আছে 37,500 টাকা। তিনটা ভেরিয়েন্টই আছে। যাই হোক, এরপরে নাথিংয়ের ফোনের পর কিন্তু এখানে পাচ্ছেন হচ্ছে কি হচ্ছে আপনার ভিভোর ফোনগুলো, ঠিক আছে।
হ্যাঁ, ভিভোর যে T4 Pro আছে,
তো ভিভো হচ্ছে ভিভো T4 Pro হচ্ছে এখানে নাকি? T4 Pro কিন্তু 8 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 39,500 টাকা। এবং 12 জিবি 56 জিবি আছে, দুটা ভেরিয়েন্টই আছে। T4 Pro আর ভিভো V60 একই জিনিস।
একই জিনিস।
ভিভো T4X আছে, T4X হচ্ছে 8 জিবি 56 জিবি হবে 23,300। T4R হবে, T4 Pro হবে, T4 হবে। T4 হচ্ছে 8 128 7,300। T4 8 GB 56 GB আছে, দাম হচ্ছে 29,000 টাকা। এবং হচ্ছে কোনটা, আপনি যদি ভিভোর V60 নেন, V60 হচ্ছে 47,500, আপনার হচ্ছে 12 জিবি 56 জিবি। এবং আপনি যদি ভিভো V60 12, sorry, 8 256 দাম হচ্ছে 47,500 এবং 12 জিবি 56 জিবি আছে, দাম হচ্ছে 50,500 টাকা দাম, ঠিক আছে। দুটো ভেরিয়েন্টই আছে, যেটা লাগে সেটা দিতে পারবেন। ভিভোর X300 Pro বলছি, X200 Pro আছে, দাম হচ্ছে 79,500। এবং হচ্ছে কি ভিভোর X200 Ultra আছে, এবং হচ্ছে ভিভোর আপনার হচ্ছে S300, S330 Pro mini আছে, ভিভোর S30 Pro mini এবং হচ্ছে X300 Pro 300, এই মডেলগুলো অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে এই ভিভো তো দেখলাম, আমাকে ওপ্পোর দেখান। আচ্ছা, ওপ্পোর হচ্ছে, ওপ্পোর কি আছে? ওপ্পোর হচ্ছে এখানে আমার ফোনে হাতে দেখাচ্ছে রেনো 14 এফটা।
Reno 14F।
আচ্ছা, ওপ্পোর K13 থেকে শুরু করি। K13 আছে আপনার হচ্ছে 24,000 টাকা দাম, এটা হচ্ছে 8 128, ওটা তো 7000 mAh battery, Snapdragon 6s Gen 3 processor, ঠিক আছে। এবং আপনি যদি বলেন রাকিব ভাই হচ্ছে K13 নিবো না, আমাকে হচ্ছে কি করেন K13 8 256 দেন, 26,900 টাকা দাম, আপনার হচ্ছে 8 জিবি 56 জিবিটা। আচ্ছা, K13-র পর হচ্ছে K13 turbo আছে, দাম হচ্ছে 30,000 টাকা হচ্ছে 8 128টা, এবং 8 256 আছে 33,000 টাকা। এবং K13 টার্বোর পর হচ্ছে রেনো 14 আছে, রেনো 14 হচ্ছে আপনার 48,990, 49,000 দাম হচ্ছে 8 জিবি 56 জিবি। 14 Pro আছে, 14 Pro হচ্ছে আপনার হচ্ছে 12 256 হবে 65,000 দাম, ঠিক আছে। যাই হোক, আপনার হচ্ছে এই ফোনগুলো পর পর আপনার হচ্ছে এবং এখানে তো রিয়েলমি ফোন আছে না, তো রিয়েলমি হচ্ছে এটা হচ্ছে মনে হয় রিয়েলমি কি ফোন, রিয়েলমি হচ্ছে 85 Pro, নতুন মডেল না, এটা 19,700 টাকা দাম।
Realme আছে, এটা হচ্ছে Realme C85 Pro,
এটা হচ্ছে 6 128, অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ রিয়েলমি C85 Pro।
waterproof,
এবং এটা হচ্ছে 8 128 আছে, দাম হচ্ছে 21,500 এবং 23,500 হচ্ছে 8 256। তিনটা ভেরিয়েন্ট আছে, তিনটা ভেরিয়েন্টের প্রাইসে বলে দিলাম। এবং সেটা অফিসিয়াল ফোন, আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে। পাশাপাশি এখানে পাচ্ছেন হচ্ছে P4 Pro, Realme 15 Pro, Realme 15, সব মডেল অ্যাভেলেবল আছে। আমি দেখা যাচ্ছি পর্যায়ক্রমে, ঠিক আছে। এটা Realme 15 Pro, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 8 জিবি 56 জিবি হয়, দাম হচ্ছে 39,000 টাকা এবং 12 জিবি 56 জিবি হয়, দাম হচ্ছে 41,500 টাকা। এবং Realme 15 আছে, 15-এর দাম হচ্ছে 29,300 টাকা, দাম হচ্ছে 8 128টা, ঠিক আছে। আচ্ছা, Realme P4 Pro আছে, P4 আছে, P4 হচ্ছে 24,000 টাকা, দাম হচ্ছে 6 128 এবং 25,000 টাকা দাম হচ্ছে 8 128, আর 28,000 টাকা দাম হচ্ছে 8 256, তিনটা ভেরিয়েন্ট P4টা। এবং P4-এর পর হচ্ছে P3 Pro, P4 Pro, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। যারা নেবেন ফোন দিয়ে আমরা বেস্ট প্রাইস দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা গেল। এরপর হচ্ছে রিয়েলমির, আপনার এই ফোনগুলো বাদ দিয়ে রিয়েলমি কিন্তু আরো অনেক মডেলগুলো অ্যাভেলেবল আছে, যেটা লাগে সেটা ফোন দিবেন, আমরা বেস্ট প্রাইসটা দিয়ে দিব, ঠিক আছে। যাই হোক, রিয়েলমির পর হচ্ছে ওপো বলছি আমরা, এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে পিক্সেলে।
অ্যাপেলে চলে আসি
না, পিক্সেল আছে, পিক্সেল 7 Pro আছে 47,500, USA variant, 12 128টা। পিক্সেল 7 আছে 41,500, পিক্সেল 9-এ আছে, 9 আছে, পাশাপাশি পিক্সেল 10 Pro XL 10, এই মডেলগুলো অ্যাভেলেবল আছে। ফোন দিবেন, আমরা বেস্ট প্রাইসটা দিয়ে দেবো।
ইনশাল্লাহ।
পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন iPhone 17 Pro Max।
Max
আচ্ছা, iPhone 17 Pro ম্যাক্সে কিন্তু থাকছে ধামাকা প্রাইস 1,82,500, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম।
একটা
এটা হচ্ছে একদম সিলপ্যাক, ইনঅ্যাক্টিভ, আনটাচ মাল। আপনাকে অ্যাপেলের ওয়েবসাইট থেকে আমি ইনঅ্যাক্টিভ, ব্র্যান্ড নিউ তা প্রমাণ করে দিব এবং কপি কোনো লাগলে 200% cashback, 100% authentic brand new intact ফোনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। যাই হোক, 17 Pro Max কিন্তু আবার আপনার জাপান ভেরিয়েন্ট আছে।
ইনশাল্লাহ
জাপান ভেরিয়েন্ট বলতে বোঝায় কোনটা, যেখানে দুইটা ই সিম, জাপান ভেরিয়েন্টে কোনো ফিজিক্যাল সিম নাই। যাই হোক, জাপান ভেরিয়েন্টের দাম হচ্ছে মাত্র 1,59,500, 1,59,000, মানে 1,60,000 টাকার নিচে 17 Pro Max পাচ্ছেন 256 জিবি, ঠিক আছে।
59,000 ম্যাক্স চলে আসে
এখন আপনি যদি 17 Pro নেন, 17 Pro হচ্ছে আপনি যদি জাপান ভেরিয়েন্ট নেন, দাম হচ্ছে 1,54,000 টাকা এবং আপনি যদি 17 Pro আপনার হচ্ছে অস্ট্রেলিয়ার ভেরিয়েন্ট নেন, দাম হচ্ছে 1,63,000 টাকা, ঠিক আছে।
54।
দুটো ফোনে কিন্তু ভালো প্রাইস আছে। 17 আছে 1,21,000 টাকা দাম, ইন্টারন্যাশনাল গ্লোবাল, একটা ফিজিক্যাল সিম, একটা সিম।
এটাই সেম।
17-এর পর হচ্ছে আমরা পাচ্ছি 16 Pro Max আছে, দাম হচ্ছে 57,990, 58,000 টাকা, 1,58,000 টাকা দাম হচ্ছে 16 Pro Max, Dubai variant, একদম desert colour, seal pack, inactive মাল, ঠিক আছে।
ওকে
16 Pro ম্যাক্সের পর হচ্ছে 16 পাওয়া যায়, 16 ইন্ডিয়ান ভেরিয়েন্ট পাওয়া যায়, দাম হচ্ছে 83,500 এবং 15 পাওয়া যায়, 15 ব্র্যান্ড নিউ ইনটেক ফোন, দাম হচ্ছে কি হচ্ছে আপনার একদম 74,500।
ওকে, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট মাত্র
এবং আপনি যেমন রাকিব ভাই হচ্ছে 15 নেবো না, 16 নেবো না, আমাকে 13 দেন, 13 দাম হচ্ছে 56,500, ব্ল্যাক কালার হবে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, iPhone 13, ঠিক আছে।
13 দেন ইনঅ্যাক্টিভ।
এবং আপনি যে বলেন রাকিব ভাই হচ্ছে iPhone 17 তো বলছি, 16 বলছি, 13 বলছি, এ 14 পাওয়া যায়। আইফোন 14 আছে, দাম হচ্ছে 65,500, ওটা হচ্ছে 108 জিবি, একদম seal pack, brand new intact ফোনটা। তো আইফোনের দাম কিন্তু কমছে, এখানে নাথিংয়ের দাম কমছে, সরি মোটরোলার দাম কমছে, এখানে রেডমির দাম কমছে, অনরের দাম কমছে।
মোটরোলা দাম কমছে, আইকিউর দাম কম।
আপনারা চলে আসুন, আইকিউর দাম কমছে, এগুলো বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসুন আপনাদের প্রিয় শপ রাকিব ইলেকট্রনিক্সে। আমরা দিচ্ছি আপনাদেরকে best price, best product, best service. তো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই নিয়ে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।